এই জন্য আল্লাহ বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাত, বান্দা তুমি হালাল খাও, হালাল খাও রে গোলাম। তারপরে মনে রাখবে, হঠাৎ করে এই এলাকার একজন তিন বছরে কোটি টাকার মালিক হয়ে গেল। বুঝলাম না, বুঝলাম না, সবাই হতভম্ব হয়ে এর কারিকার কানা কুচা করতেছে। চায়ের দোকানে, মিষ্টির দোকানে কি করে বড় লোক হলো? বন্ধুরে আমার, তার বাবা চায়ের দোকানে পায়ের উপর পা দিয়ে বলছেন, আমার তিনটা সন্তান, তার মধ্যে দুটা হতভাগা, একটা হলো কামিয়াব। যে কামিয়াব ছোট ছেলেটা তিন বছরের ব্যবধানে আমার বাড়ি গাড়ি কয়েক কয়েক বিঘা জমি ভালো ভালো প্রপার্টি কিনে নিয়েছে। আগে শুনলাম যে বিলাসপুরের মাটিতে একটা বড় হোটেল তৈরি করবে। রাত বারোটা বেজে গেছে, কোন কোন শীতের মধ্যে কুয়াশা এত, সামনে বাইক নিয়ে কেউ যদি আসে দেখা যায় না। বাড়িতে আসার পর ওই বাবজি গেটের মধ্যে রুমে থাকতেন, বেটা দামি দামি লেহাব কাপড় কিনে দিয়েছেন। মা আর বাবা মেন গেটের পাশে সুন্দর করে ঘুমাচ্ছে। ওই সময় রাত সাড়ে বারোটা বাজে, নক করছেন দরজা থেকে, ভিতর থেকে আজ আসছে যে কে? বলছেন স্যার একটু দরজা খুলবেন। দরজা যখন খোলা গেল, সিভিল পোশাকে কয়েকজন দাঁড়ানো। বলছেন স্যার আপনার ছেলে বাড়িতে আছে। বলে কেন? বলছেন কিছুক্ষণ দুই ঘন্টা আগে আমার ছেলে বাড়িতে আসলো, আসার পর বলছেন ঘুমাচ্ছে, একটু ডেকে নিয়ে আসবেন। যখন দেখতে পেয়েছেন সঙ্গে সঙ্গে দুই হাতে হ্যান্ডকাপ লাগানো আছে। যখন হ্যান্ডকাপ লাগিয়ে দিল রে গোলাম, সেই সময় তার বাবা বলছেন স্যার আমার ছেলেকে আর সঙ্গে আপনি কেন এইভাবে ব্যবহার করলেন? বলছেন বাপজি আপনি জানেন না, আপনার ছেলে কয়েক বছরের ব্যবধানে কয়েক কোটি টাকার মালিক হলো। এটার আপনি ভালো রহস্য যদি খুঁজতে চান তাহলে শোনো, এর রহস্য হলো ইনি হলেন দুই নাম্বারই ব্যবসায়ী। সকালবেলা পুরো বাস্ট হয়ে গেল ভাটল এলাকাবাসীরা সব জানে নিল আব্দুল করিম একজন বাটপার, ওর বাবা আর চায়ের দোকানে পায়ের উপরে পা রেখে চা খাবে। জোরে বলেন, ওই বেটার নাম তো নিবি না, ওকে যদি বলা হয় আপনার ছেলে নাকি, বলবেন না আমার দুটা সন্তান কামাই না করলে তারা ভালো, কিন্তু এই ছেলেটা আমার একটা কুলাঙ্গার। আল্লাহ বলছেন গোলাম রে, কেন আমি হালাল খেতে বললাম? তাহলে আয় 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 আয়, কেন হালাল খাবার পরে তোমাকে বলে নাই? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাত, আমি তোমাকে হালাল খেতে বললাম, তারপরে এইরকম আয়াতটা আমি আল্লাহ আনতে পারতাম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতিম মা রাযাকনাকুম আকিমুস সালাত, আমি আল্লাহ না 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 নামাজ আল্লাহ না, কারণ হলো বান্দা যখন হালাল উপার্জন করবে, ওই হালাল উপার্জনকারীদেরকে দেখবেন তারা কোটিপতি হবে না, বিশাল কোটিপতি তাদের দেখতে লাগবে না। আল্লাহ বলছেন বান্দা যারা হালাল উপার্জন করবে তাদের অবস্থা কেমন? তাহলে আসে আল্লাহ বলছেন ওয়াশকুরু লিল্লাহ, জোরে বলুন নারায়ে তাকবীর। বান্দা হালাল কামাই খেয়েছো, তাহলে বান্দা একবার আমার শুকরিয়া আদায় কর। আল্লাহ বলছেন বান্দারে, যদি তুমি আমার হালাল উপার্জন খাবার পাওয়ার তুমি আল্লাহর শুকরিয়া আদায় করো, বান্দা আয় আয় আয়, তোমার ফায়দা কি হবে? আল্লাহ কোরআন দিয়ে বুঝাচ্ছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, বান্দা তুমি যদি শুকরিয়া আমার করো তাহলে তোমার নিয়ামতে আমি সব বাড়িয়ে দিব। জোরে বলুন সুবহানাল্লাহ। হকীকত সে ये দুনিয়া বেখবর হ্যায়, দুনিয়া কি নুমাইশ পর নজর হ্যায়, নমি গোয়ম কে আজ দুনিয়া জুদা বাগাশ बोहर कार के বাসি বা খুদা। হাইরে মুসলমান, আল্লাহ পাক বলছেন ওয়াশকুরু লিল্লাহি, বান্দা এই বছর শুকরিয়া আদায় করেছ। বলে হ্যাঁ, আমরা সাধারণত ভাবে খাবার পর কিছু না বললো আলহামদুলিল্লাহ পড়ি, বলুন ঠিক না বেঠিক? আল্লাহ বলছেন গোলাম রে, তুমি যখন হালাল উপার্জন করবে, কাউকে বাটপারি করে নাই, কাউরে সঙ্গে বেঈমানি করে নাই। আল্লাহর নবী বলছেন ও উম্মত, তোমাদের কি হবে? লাভ।